আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতা কি, সেখানে আমরা গুরুত্বপূর্ণ ষাটটি পয়েন্ট আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। প্রথম পয়েন্ট, যথার্থ ভগবত তত্ত্ববিজ্ঞান, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ব্যক্ত করেছেন। দুই নম্বর, সমস্ত বৈদিক শাস্ত্রের সারথিসার মুকুটমণি স্বরূপ। তিন নম্বর, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তাই তা অপৌরুষেয়। চতুর্থ নম্বর, সমস্ত বৈদিক শাস্ত্রের শ্রেষ্ঠ উপন্যাস, যার আরেক নাম গীত উপনিষদ। পঞ্চম নম্বর হল সমগ্র মানব জাতি অর্থাৎ জীবকুলের পূর্ণাঙ্গ জীবন বিধান, কমপ্লিট ম্যানুয়াল গাইডবুক। ষষ্ঠ নম্বরে হল মহাভারতের সারাংশ। পঁচিশ থেকে বিয়াল্লিশ এই আঠারোটি অধ্যায় শ্রীমদ্ ভগবদ্ গীতা। আজকে আলোচনার সর্বশেষ এবং সপ্তম নম্বরে হল এই শ্রীমদ্ ভগবদ্ গীতার মাধ্যমে নিজেকে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যথাযথভাবে জানা যায়। তো আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো এই গীতার জ্ঞাতব্য বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতা কি, অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে বলবো না, সেটা আপনার ব্যাপার। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট পর্বে। হরে কৃষ্ণা।